আজকের নাটকটা আর আপনাদের এই দলের প্রসঙ্গে একটু বলুন।
নমস্কার। আমাদের এই নাটক বিমূর্ত নাট্যদল আমরা, আমাদের ত্রিংশ শতাব্দী নাটক বাদল সরকারের লেখা। বাদল সরকারের এই ত্রিংশ শতাব্দী নাটকের এই চতুর্থ আমাদের মঞ্চায়ন। আমরা এই নাটকটি বারবার এই কারণে করি, কারণ যুদ্ধবিরোধিতার প্রসঙ্গ কোনোদিনই সমাজ থেকে আলাদা হবে না। সমাজের মধ্যে সবসময় যুদ্ধবিরোধিতার যে মেসেজ, যুদ্ধবিরোধিতার প্রসঙ্গ সবসময় চালিয়ে যেতে হবে এবং পাশাপাশি সমকালীন পরিস্থিতিতে আর কি যুদ্ধ, লড়াই ইত্যাদি এর পরিভাষা কেমন হওয়া উচিত, অনেকে অনেকভাবে করছে, কিন্তু কিভাবে পরিভাষা হওয়া উচিত সেটি বাদল সরকার এই নাটকের মাধ্যমে বহুদিন আগে আমাদেরকে সেই শিক্ষা দিয়ে গেছেন। তো সেই শিক্ষা যাতে সবার মধ্যে যায়, সেইটাই আমাদের এই নাটকের মূল উদ্দেশ্য।
আপনাদের এই আহ, নাট্যদল কত বছরের পুরনো?
আমাদের এই নাটক দল এই বছর সাত বছরে পা দেবে। আমরা ধারাবাহিকভাবে কলকাতার বিভিন্ন অঞ্চলে আমাদের বিবিধ নাটকগুলি মঞ্চস্থ করে চলেছি। তার মধ্যে একটি নাটক হচ্ছে ত্রিংশ শতাব্দী।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম অনিরুদ্ধ গুপ্ত। এই নাটকে আমি মূল চরিত্রে অভিনয় করছি এবং পাশাপাশি আরও আমার মেকআপ থেকে আর কি, তো সেইটার জন্য দুঃখিত যে এই মেকআপ নিয়ে আমাকে ক্যামেরার সামনে আসতে হলো। তাও বলবো, আমাদের নাটকের বাকি সবাই সবাই মূল চরিত্র, সবাই এক একটি ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের বিবিধ চরিত্রগুলিকে চরিত্রায়ন করছেন। তাই তাদের তাদের সাথে এবং আমার সাথে এই নাটক একই সব চরিত্রের গুরুত্ব নিয়ে চলছে। তো এই
Thank you.
এগারোই এবং তেরোই মে পরপর পাঁচটা অ্যাটম ও হাইড্রোজেন বোমার বিস্ফোরণ ঘটানো হলো একই জায়গায়। তারপর তো আরো কম, কোনো অংশে কমেনি, বরং বেড়েছে। হ্যাঁ, এ নাটক সুন্দর নয়, এবং সুন্দরভাবে এ নাটক যে কিভাবে করা যায় আমরা জানি না। সত্যি বলতে আমাদের সেই ইচ্ছাটাও নেই। হ্যাঁ, চরিত্র অনুযায়ী চেহারা, বয়স, সাজসজ্জা এগুলো যে আমরা খুব একটা বার করেছি তা নয়। আমাদের মূল উদ্দেশ্য হলো ওই যে ওই প্রশ্নটা, ওইটা আপনাদের সামনে তুলে ধরা। হ্যাঁ, তার জন্য এটা বলছি না যে অভিনয় দুর্বলতা, প্রযোজনার ত্রুটি এগুলোকে মার্জনা করে দিন, কিন্তু ওই মূল প্রশ্নটা থেকে আপনাদের যেন দৃষ্টি না সরে যায়।
বাংলা সাহিত্যের ভূতপূর্ব অধ্যাপক, বর্তমানে উন্মাদ।
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো হ্যালো
অধ্যাপক কেরানি হতে পারত, এই ধরুন না ডাক্তার, ইঞ্জিনিয়ার, মোট কথা বাঙালি ভদ্র সন্তান, এই আমার আপনার মতো।
হ্যালো, ত্রিংশ বিংশ শতাব্দীর মানুষ আমার কথা শোনো। ত্রিংশ হ্যালো ত্রিংশ শতাব্দীর মানুষ, তোমরা বিংশ শতাব্দীর মানুষের কথা শোনো। হ্যালো হ্যালো,
আমি বিজ্ঞানের ছাত্র, বাংলার অধ্যাপক হতে পারতাম, এই আপনাদের মতো। মোট কথা বাঙালি ভদ্র সন্তান।
আমার নাম শরৎ চৌধুরী,
নমস্কার, আমার নাম সাধন ব্যানার্জি।
আমি বিংশ শতাব্দীর মানুষ।
আমিও বিংশ শতাব্দীরই মানুষ, তবে আমি এখনো উন্মাদ নই, মানে এখনো উন্মাদ হই।
কাঠগড়ায় দাঁড় করিয়েছো। হ্যালো হ্যালো, বিংশ শতাব্দীর মানুষকে তোমরা কাঠগড়ায় দাঁড়।
আচ্ছা, এই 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 আপনাদের মধ্যে এই আপনাদের মধ্যে কেউ কি উন্মাদ আছে আমাদের, মানে এই এই শরতের মতন? বোধহয় নেই, কারণ আমি উন্মাদ নই, আর উন্মাদ হওয়া অত সহজ নয়।
আমি আমার এই আমার নাম শরৎ চৌধুরী, আমি বিংশ শতাব্দীর মানুষ। আমি আমার এই আমার এই বিকৃত বিকলাঙ্গ কুৎসিত শতাব্দীকে দেখে আজ
বিচার,
আমার এই এই বিকৃত বিকলাঙ্গ এই যে কুৎসিত চেহারাটা, এই চেহারাটাকে দেখে আমাকে বিচার করো না, আমাকে বিচার করো না। আমার আমার শতাব্দীও সুন্দর হতে পারত, আমার শতাব্দীও সুন্দর হতেই পারত যদি না।
বিচার, মানুষের বিচার। পাঁচ বছর আগের গল্প, আজকের গল্প, শরৎ চৌধুরীর উন্মাদ হওয়ার গল্প। শুনতে চান আপনারা? জানতে চান আপনারা? তোমরা আছো, তোমরা সাক্ষী। কিসের সাক্ষী? তাহলে তুই ঘামাচ্ছিস কেন?
বলছি, এই যে আমেরিকার লোক জাপানের শহরে বোমা ফেলল, এতে আমার তোর মতো মতো সাধারণ বঙ্গ সন্তান আমাদের কোনো দায়িত্ব আছে?
কি দায়িত্ব বল?
মানে যত পাপ সব আমেরিকা বোমা ফেলেছে বলে, আবার যত দোষ সব জাপানের যুদ্ধ বাঁধিয়েছে বলে।
কি হলো বল?
আমেরিকার সব মানুষ তো দায়ী নয়, দায়ী কিছু মানুষ, জাপানেরও তাই। ভারতের কিছু লোক যে অবস্থাগতিকে ওই একই কাজ করবে না, কথা জোর দিয়ে বলতে পারিস?
করবেই এ কথা বলা অনেক বেশি সহজ।
তাহলে তাহলে
অর্থাৎ দায়িত্বটা মানুষের,
হ্যাঁ, এটাই তো বলছি।
আর তুই মানুষের বিচার করতে চাস?
কি যে বলিস সাধন, আমি তো মানুষের বিচার আমি কিভাবে, আমি তো নিজেও একটা মানুষ।
দেখ শরৎ, তুই তো আর কোনোদিন অ্যাটম বোমা ফেলবি না।
এ বলতে পারে তুই কি, তুই একজন ফিজিসিস্ট, তো তুই কোনোদিন এরকম ফাঁপড়ে পড়ে অ্যাটম বোমা বানানোর কাজে সাহায্য করবি না, এ কথা জোর দিয়ে বলতে পারবি? আমি আমি মানুষের বিচার করছি না সাধন, কিন্তু কিছু মানুষকে আজ আমি এই কাঠগড়ায় দাঁড় করাতে চাইছি। সে মানুষ আমি নিজেই। আমি আসামি, আমি ফরিয়াদি, আমি উকিল, আমি বিচারক, আমি জাজ, আমি জুরি, আমি সবকিছু। আমি, তুই, আমরা সবাই, সমস্ত মানুষ।
প্রতি রাত্রে কিসের আওয়াজ?
আমেরিকান বোমারু প্লেন উঠছে নামছে, বিরাম নেই। প্রত্যেকের অভ্যাস হয়ে গেছে ওই একঘেয়ে ঘর ঘরে আওয়াজ, যেন টিনিয়ানের আকাশ ওই আওয়াজটা নিয়েই জন্মেছে।
তারপর
তারপর হঠাৎ একদিন আওয়াজ বন্ধ, টিনিয়ানের আকাশ নিস্তব্ধ বহু মাস পর। প্রত্যেকের কানে নিস্তব্ধতার ভার, একটাও প্লেন উঠছে না, কন্ট্রোল টাওয়ার বন্ধ করে দিয়েছে সমস্ত যাত্রা। তারপর ওই দূর আকাশ থেকে আবার ভেসে এলো সেই একঘেয়ে পরিচিত ঘর ঘরে ধ্বনি। সহস্র চোখ ছুঁয়ে একটা প্রকাণ্ড উড়োজাহাজ এসে নামলো এই বিমানবন্দরে। আর সেই বিমানের গর্ভ থেকে বেরিয়ে এলো একটা প্রকাণ্ড হলুদ রঙের বাক্স।
পুরো কাব্য করছিস তো মনে হচ্ছে,
হ্যাঁ,
পুরো কাব্য করছিস মনে হচ্ছে।
এ দাঁড়া দাঁড়া,
আপনার নাম?
না, টমাস কেনেডি।
প্লেন প্লেন আরো উঁচুতে তোলা হলো। নেভিগেটরের দেয়া কোঅর্ডিনেটসের সঙ্গে মিলিয়ে হিরোশিমার ত্রিভুজাকৃতি অন্তরীপ দেখতে পাওয়া গেল। অবশ্য অবশ্য র্যাডারের নির্দেশ না থাকলেও আমার চিনতে কোনো অসুবিধা হতো না।
কি হলো, ভাবছেন কেন? বলে যান।
আর কি জানতে চান?
কি করলেন?
আমার যা কাজ ছিল তাই করলাম।
কি দেখলেন?
দু মিনিট সময় ছিল হাতে। ইনোলা গে যখন ঘুরছিল তখন বোমাটা ফাটল মাটি ছোঁয়ার কিছু আগে। ইনোলা গে যখন সম্পূর্ণ ঘুরেছে তখন হিরোশিমা অদৃশ্য হয়ে গেছে একটা ঘন মেঘের আড়ালে।